Hello বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? এখন আমরা ট্রেনে করে যাচ্ছি হচ্ছে শিয়ালদা। কোনো মতে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি আমরা, কারণ হচ্ছে আমরা যেখানে যাচ্ছি লেট হয়ে গেলে আমাদের কাজ হবে না। তো আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে শিয়ালদা। তোমরা হয়তো ভাবছো অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন সকাল 5টা বাজে। আমি, প্রীতম আর গোপাল আমরা তিনজনে মিলে এসেছি। এখন আমরা বেরাবো হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশনের পাশের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে বেরাচ্ছি। এখানে প্রচুর মার্কেট বসেছে ফ্রুটসের। এই যে ভোরবেলা মার্কেটটা এখানে বসে, প্রচণ্ড ভিড় হয় এখানে। আর আজকের ওয়েদারটা দারুণ আছে। তো আমরা চলে গেলাম হচ্ছে রাস্তা পার হয়ে ট্যাক্সি ধরলাম। ট্যাক্সি ধরে আমরা যাবো হচ্ছে হাওড়া। গাড়ির পেছন দিকে গোপাল আর প্রীতম বসে আছে, আর আমি সামনের দিকে ভিডিও করতে করতে যাচ্ছি। এত সুন্দর ওয়েদার আর রাস্তাটা এত ভালো লাগছে, ভেজা ভেজা আছে, আকাশটাও খুব সুন্দর লাগছে। এই করতে করতে হাওড়া ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ব্রিজটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আসলে আমি ভোরবেলা কোনোদিন এরকমভাবে বেরাই না, তো আজকে বেরিয়ে আমার খুবই ভালো লাগছে। এরা দুজন তো আমাকে সাথে করে নিয়েই আসছিল না, যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছে প্রচণ্ড, কাদা প্যাচ প্যাচ করবে রাস্তাঘাট, ভিড় হবে, সে কারণে আমাকে আনছিল না। এবারে দেখো তোমরা আমরা কোথায় এসেছি, ফুলের মার্কেটে। আসলে আমাদের তো বাড়িতে পুজো, তোমরা সবাই জানো, তো আমরা সেই কারণে ফুল কিনতে এসেছি। প্রচুর ফুল লাগবে, ঠাকুরের মালা ঢালা লাগবে, তো সেগুলোই আমরা এখান থেকে কিনছি। আর এখান থেকে কিনতে হলে প্রচণ্ড পরিমাণে বার্গেনিং করে কিনতে হয়, এক একজন এক এক রকম দাম বলে, এখানে কোনো ঠিক নেই দামের। তো আমরা ঘুরে ফিরে অনেক জায়গা থেকে দেখে টেকে তারপর আমরা সব জিনিসগুলো কিনছিলাম। তো চলো আমাদের সাথে তোমরাও দেখো যে আমরা কী কী কিনছি।
কি ভালো লাগছে দেখ আমাকে। পদ্ম নিতে হবে না?
এখানে ফুল কিনতে কিনতে আর ঘুরতে ঘুরতে যা বুঝলাম যে এখানে কোনো জিনিস এক পিস করে পাওয়া যায় না, নিতে হলে পুরো বাঞ্চটা নিতে হয়। আর একটা বাঞ্চের মধ্যে মানে ওদের একটা মালার রিলের মধ্যে 20টা থাকে, যেটাকে ওরা বলে এক কুড়ি। তো ওই 20টা পিসই তোমাকে নিতে হবে, এরকমভাবে নিতে হয়। আর একটা কিনতে গেলে যদিও কেন, তাহলে সেটার প্রাইসটা বেশি পড়ে যায়। আমরা ঠাকুরের জন্য কোথাও জবা ফুলের মালা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমরা ভেতরের মার্কেটটায় যাচ্ছি। ওখানে গিয়ে দেখি জবা ফুলের মালা খুঁজে পাই কি না। জবা ফুলের মালা আছে, কিন্তু আমরা চাইছিলাম হচ্ছে মোটা থোক টাইপসের যে জবা ফুলের মালাগুলো হয় সেগুলো, তো সেগুলো আমরা আর পাচ্ছিলাম না। আর আজকে জবা ফুলের খুব ক্রাইসিসও আছে এখানে, কোথাও সেরকম জবা ফুল নেই।
ভালো।
চারিদিকে এত ফুল দেখে আমার মনটা এত ভালো লাগছিল, কত রকমের ফুল আর একদম তাজা তাজা ফুল। আর পদ্ম ফুলগুলো তো আরও বেশি, কোথাও গ্রিন আর কোথাও পিঙ্ক। ফুলগুলো দেখতে দেখতে হঠাৎ ওপরে তাকিয়ে দেখি যে ঝড় উঠেছে, আর প্লাস্টিকটা কীরকম নড়ছে দেখতেই পাচ্ছ। আমরা তো ভাবলাম হয়তো আবার বৃষ্টি নেমে আসবে, একই রাস্তা প্যাচ প্যাচ করছে এরকম। সবাইকে জিজ্ঞেস করতে করতে কিছু মানুষ বললো যে পাশে আরেকটা গলি আছে, ওখানে যাও, ওখানে জবা ফুল পাবে।
এই দেখ এখানেও আছে।
তো এই গলিটাতে যখন আসলাম দেখলাম হ্যাঁ জবা ফুল আছে, কিন্তু আমরা যেরকম ধরনের চাইছি সেরকম নেই। ছোটো ছোটো মালা আছে, আর সেগুলোও ভালো লাগছে না অতটা, কারণ আমাদের তো প্রথম থেকে পছন্দ হচ্ছে মোটা চাটাই মালা যেগুলো সেরকম।
আমি যেরকম চাইছি।
আসল ব্যাপারটা হলো আমরা যেরকম মালা চাইছি ওই মালাগুলো আগে থেকে নাকি অর্ডার দিয়ে যেতে হয়। আমরা তো আর জানতাম না সেটা যে আগে থেকে অর্ডার দিয়ে যেতে হয়। এখন আমরা কি করব, তাই পাশের লোকজনদেরকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো তোমরা মালা কিনে নিয়ে আসো, বা লুজ ফুল কিনে নিয়ে আসো, আমরা সেটা দিয়ে মালা গেঁথে দেবো। তাই এখন আমরা লুজ ফুল কিছু ভালো খুঁজছিলাম, আর তার সাথে সাথে ঘুরতে ঘুরতে যেগুলো আমাদের দরকার পুজোর জন্য সেগুলোও টুকটাক করে কিনে নিচ্ছিলাম। এখান থেকে আমরা একটা প্যাকেট পুরো কুচু ফুল নিয়ে নিলাম। এবারে আমরা পাশের দোকানে দেখলাম যে ভালো জবা ফুল পাওয়া যাচ্ছে, তো সেখান থেকে আমরা ছোটো ছোটো যে জবা ফুলের মালাগুলো, যখন কিছু করার নেই তখন আর কি করব, তো ওই জবা ফুলের মালাগুলো নিলাম। আমরা এখান থেকে মালা নিয়ে চলে গেলাম। যে বলেছিল মালা গেঁথে দেবে তার কাছে, সে এখন আমাদের কাছ থেকে চেয়ে বসছে 1200-1300 টাকা শুধু মালা গাঁথতে। আমি বললাম দরকার নেই বাবা, আমরা ওখান থেকে সূচ আর সুতো কিনে নিয়েছি। আমি বলেছি আমি বাড়িতে এসে মালা গাঁথবো। আমাদের সব ফুল কেনা কমপ্লিট, শুধু গাঁদা ফুল বাকি ছিল, সেটাও কেনা হয়ে গেল। আর তার সাথে সাথে প্রীতম আমাকে এক পিস সূর্যমুখীর ফুল কিনে দিয়েছিল, যেহেতু আমি বায়না করছিলাম। তারপরের কাজ হচ্ছে আমাদের গঙ্গা জল লাগবে, তাই গঙ্গা জল ভরতে চলে এসেছি। এই জায়গাটা হয়তো তোমরা সবাই চিনবে, কারণ হচ্ছে এখানে বেশিরভাগ সবাই ওই সূর্যমুখী ফুল নিয়ে ফটোশ্যুট করে। আমি জানতাম না এই জায়গাটা, চিনতামও না, কিন্তু যখন জল ভরতে এসে দেখলাম যে হ্যাঁ এই জায়গাটাই, তো আমরাও এখানে এসে কিছু ফটো তুলেছি, ভিডিও ফিডিও করেছি।
অনেক ঘুরে ঘুরে আমাদের ফুল কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে পনির নিতে।
আমরা যেখানে পনির নিতে এসেছি বিল্ডিংটা অনেক পুরনো, অন্ধকার, দেখো তোমরা। আমি তো এখান থেকে ধপাস করে পড়েই গেছিলাম। আমরা যখন চারতলায় উঠলাম তখন ওখান থেকে যে ভিউটা পাচ্ছিলাম সেটা হচ্ছে এটা। ব্যালকনি থেকে দেখা যাচ্ছিলো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর এদিকে লাইফ লাইন মেডিকেল দোকানটা। তারপরে হয়ে গেল আমাদের পনির চলে এসেছে, পনির মাপা হচ্ছে এখানে। আমরা দুরকম পনির নিয়েছি, একটা হচ্ছে পুজোর জন্য আর একটা হচ্ছে আমার জন্য ক্রিম পনির, যেটা এই অল্পটা, এটা হচ্ছে 550 গ্রাম ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের এই পুজোর অনেক কটা ভিডিও হবে, তার মধ্যে ফার্স্ট ভিডিও আপলোড করেছি আর এটা হচ্ছে সেকেন্ড।